হাই দোস্ত, আপনার দোস্ত আমি দিদার। তো আজকে নিয়ে আসলাম মাহিন্দ্রা সিক্স জিরো ফাইভ নব কীভাবে এক্সেলের বিয়ারিং লাগানো হয়, কীভাবে ব্রেক শু সেটিং করানো হয় সে বিস্তারিত নিয়ে আসলাম। তো বন্ধুরা, এখন ডিফারেন্সিয়ালটা নামাইতেছি, এটারে বলে কিউ ডিফারেন্সিয়াল, কিউ টিউব। তো এটা মূলত আমরা নামাইতেছি। তো ব্রেক শুটা চেঞ্জ করব, তারপর এক্সেলের বিয়ারিং চলে গেছে, তেল আসতেছে এক্সেলের গোড়া দিয়ে প্রচুর, সেটা সিল লাগাবো। তো দোস্ত, আমার ভিডিওতে যারা অবশ্যই ভিডিও দেখতেছে, যারা আমার চ্যানেলটা অবশ্যই নতুন দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা লাইক লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো অনেক ঝামেলার কারণে ভিডিও করতে পারিনি, অনেক লেট হয়ে গেছে, তার জন্য এখন একটা ভিডিও দিলাম সিক্স জিরো ফাইভ নব। তো এটা দিয়ে মূলত হচ্ছে মাটির মিক্সার মেশিন, এখানে ব্রিক ফেলে কাজে লাগে। আমরা এদিকে মূলত কুমিল্লাতে এত বড় গাড়ি চলে না, তো মিক্সার মেশিনের কারণে এই বড় গাড়ি একটু চাহিদা বাড়ছে। তো নব গাড়ির মূলত তিনটা ব্রেক শু থাকে। এই যে ব্রেক শু প্লেট একটা খুললাম, এই ব্রেক শুর প্লেট আরেকটা খুললাম, মানে সামান্য ক্ষয় হয়েছে তাতে ব্রেক ধরছে ধরতেছে না। এখন ভিতরে লকটা খুলবো, হ্যাঁ প্লাস দিয়ে তো লকটা ছড়াচ্ছি। তো মূলত এখন লকটা ছড়াই নিতেছি। তো বল প্লেট বাইর করবো, এটার ভিতরে আরো দুইটা শু আছে, পার্ট ওয়ান দেওয়া আছে, ওটাতে বিস্তারিত কিভাবে সেটিং করা হয়েছে সে ভিডিওটাও দেওয়া আছে, আপনারা অবশ্যই না দেখলে দেখে নেবেন, ও ভিডিওতে বিস্তারিত পুরোটা দেওয়া আছে। তো এখন এটা হচ্ছে খোলার ভিডিও। যে প্লেট ব্রেক শু মূলত প্রতি চাকাতে তিন পিস করে থাকে, প্রতি চাকাতে তিন পিস করে ব্রেক শু থাকে। এখন এক্সেলের যে প্রিমিয়ামের মাথায় নাট আছে, মাঝখানে একটা নাট আছে উনিশ নম্বর, সেটা খুলে নিব। খুলে তারপর এক্সেলের প্রিমিয়ামের নাট খোলা হয়েছে, এই যে ভিতরে এখন প্রিমিয়াম কালকে দিব, অনেক ওজন। তারপর খোলা শেষ। এখন হচ্ছে এক্সেলের মাথার চোদ্দ নাম্বার বল্টু আছে, সেটা খুলে নিব, ছয়টা বল্টু আছে। তো খুলে নেওয়ার পরে।